হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা একটু বাইরে যাব, আমার দাদা বৌদি আসছে, এখনই পরিচয় করিয়ে দিব। আর এখন আমরা যাব বাগেরহাট ষাটগম্বুজ মসজিদে। ষাটগম্বুজ ওইখানে আমরা একটু ঘুরে আসবো এখন। তো একটু তাড়াতাড়ি যাচ্ছি, এখন প্রায় দুইটার মতো বাজে। তো আমরা সবাই মিলে যাব। এর আগে আমি কখনো যাইনি, যেহেতু খুলনায় আছি একটু ঘুরে আসি। এই যে আমার দাদা বৌদি, আর এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব। ওই যে আমার ভাস্তি।
বাগেরহাট ষাটগম্বুজ মসজিদ খুব বিখ্যাত একটা মসজিদ, এটার অনেক ইতিহাসের একটা ভাইব আছে। আর সবাই মিলে যাব প্রথমবারের মতো। আমি যদিও এর আগে একবার গিয়েছিলাম, বাট ওরা কখনো যায়নি। আজকে ওদেরকে নিয়ে যাব। আশা করি ব্লগটা ভালো হবে।
চলেন তাহলে,
যাওয়া যাক,
বলো তোমরা কিছু।
চলো যাই ঘুরে আসি ষাটগম্বুজ মসজিদ।
ঘুরে আসি।
হুম, ওকে।
হুম,
আচ্ছা ধরো ওই যে ইয়ের উপর একটু উপরে ধরো, আমি তো নেমে গেছি, ধরো নামতেছি আমি।
তোমরা কোথায় যাবা এত সেজে গুজে?
বিদেশে
কোন দেশে?
বাগেরহাট, ষাটগম্বুজ,
তাই ইভানের সকালে কি খেয়েছ?
গরুর মাংস।
হ্যাঁ, গরুর মাংস।
আর কি খেয়েছো?
আর দুপুরে কি দিয়ে ভাত খাইছ? পোলাও আর গরুর মাংস।
পোলাও আর গরুর মাংস।
তুমি সারাক্ষণই গরুর মাংস খাও? প্রতিদিন গরুর মাংস খাও? শোনা, তোমার গরুর মাংস কি অনেক পছন্দ? তাহলে খাও কেন?
One two three.
এত খুশি কেন তোমরা ঘুরতে যাবার জন্য? হ্যাঁ,
মানে আমরা ঘুরতে যাব। আমরা মাত্র পৌঁছালাম বাগেরহাটে। আর এই যে পার্কিং এর জায়গা, এখানে হচ্ছে বাইক পার্কিং করবে।
ভিতরে ঢুকে কি কি দেখলাম ডিটেলস সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আর কি আসে কি বিষয় আপনাদেরকে সব জানাবো।
বাইক চালাতে চালাইতে
অবস্থা খারাপ, বাইক চালাইতে চালাইতে
আমারও হাত পায়ের অবস্থা খারাপ।
আবার ঘন্টা খানিক লাগছে বাইকে আসতে।
ঘন্টা খানিক না,
বটিয়াঘাটা বটিয়াঘাটা থেকে এই ষাটগম্বুজ মসজিদ পর্যন্ত বাগেরহাট।
প্রায় ষাট কিলোমিটারের মতো আমরা আসলাম। প্রায় ষাট কিলোমিটার আমরা এখানে আসছি। আমরা বটিয়াঘাটা যেখানে থাকি সেখান থেকে এখানে আসতে প্রায় ষাট কিলোমিটারের মতো লাগে। এখন আমরা ভিতরে যাব, দেখি ভেতরে কি কি আছে, আমরা তো আগে কখনো দেখিনি। চলেন।
আমরা যে গাড়ি পার্কিং করলাম, এটা হচ্ছে এইদিকে দেখেন কার পার্কিং আর বাইক পার্কিং শুধু এইখানে। আর আমরা ওই দিক দিয়ে ঢুকবো, ওই দিক দিয়ে ঢুকবো। এই যে হচ্ছে অপোজিটে কি ষাট গম্বুজের মাদ্রাসা, আলিম মাদ্রাসা।
মসজিদ মনে হয়।
তো এখন আমরা ভেতরে যাব। ওইখানে কার পার্কিং দেখলেন, আর এখন আমরা এই দিক দিয়ে টিকিট কেটে ঢুকবো। তো টিকিট কেটেই যেহেতু ঢুকতে হবে, আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই টিকিট কত করে। যারা আমরা দেশীয় মানুষ আছি তারা হচ্ছে ত্রিশ টাকা করে, এবং যারা বিদেশি পর্যটক তারা হচ্ছে পাঁচশো টাকা করে, এবং যারা সার্কভুক্ত দেশ দেশগুলোর মধ্যে তাদের হচ্ছে দুইশো টাকা করে দিতে হবে। তো চলেন তাহলে একটু ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। আমরা প্রায় পাঁচটা ছয়টার মতো টিকিট কাটলাম। আমরা এখন ভেতরে যাব, গিয়ে দেখি কি অবস্থা। কি কি বার
আজকে শনিবার।
যে কোনো জায়গায় ঘুরতে যান সবার আগে প্রয়োজন হয় ওয়াশরুমের। আমি একটু দেখিয়ে দেই, মহিলাদের টয়লেট ওইদিকে আর পুরুষ টয়লেট হচ্ছে ওইদিকে।
আরেকটা জিনিস বলি, ঢুকতেই একটা জিনিস আপনারা দেখবেন, সেটা হচ্ছে এই যিনি এটা নির্মাতা হযরত খান জাহান, উনি একটা উদ্ধৃতি দিয়েছেন, খুব সুন্দর একটা উদ্ধৃতি এখানে দিয়ে দিয়েছেন। সেখানে লেখা আছে যে হে বন্ধুগণ, স্মরণে রেখো মৃত্যু অনিবার্য, কাননে কণ্টক আছে, মৃত্যু অনিবার্য, মৃত্যু অনিবার্য। মানে আপনাকে জন্মিলে মৃত্যু বরণ করতেই হবে, এটা চিরন্তন বাস্তব, এটা উনি বলে গিয়েছেন। ঢুকতেই প্রথমে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে এখানে একটা ম্যাপ আছে এবং এই জায়গাটার যে নাম ছিল, এখানে একটা সংক্ষিপ্ত, এই জায়গাটার একটা সংক্ষিপ্ত একটা পরিচিতি আমরা দেখতে পাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যাপ আছে, আর এখানে হচ্ছে ওই জায়গাটার নাম ছিল খলিফাতাবাদ। হ্যাঁ, খলিফাতাবাদ এবং খলিফাতাবাদ। এবং এখানে যে জাদুঘরের যে একটা পরিচিতি, এখানে কী কী ধরনের সংগ্রহশালা আছে যেটা আগেই বলেছি যে এখানে মাটির কিছু জিনিসপাতি আছে এবং সে আমলে ব্যবহৃত মানুষজন লোকের যে ব্যবহৃত যে জিনিসপত্র সেগুলো সেখানে আছে। আসলে আমরা একটু ভেতরে দেখি দেখি। এই যে দেখেন, সে আমলে মানে পানি ব্যবহৃত, মানে তারা যে পানি ব্যবহার করতো, গৃহস্থালী কাজে যে তারা পানি ব্যবহার করতো, সে পানি ব্যবহারের যে মটকা, মটকাটা এটা লেখা আছে।
একটা ম্যাপ, তাই না? এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছেন। এই ম্যাপটা হচ্ছে বাগেরহাটের যে ম্যাপ। আসলে বাগেরহাটকে বলা হয় মানে মধ্যযুগীয় ইতিহাসের মসজিদের শহর। এখানে বিখ্যাত বিখ্যাত মসজিদগুলো এই বাগেরহাটে তৈরি করা হয়েছে। পনেরোশো খ্রিস্টাব্দের দিকে, চোদ্দোশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দের দিকে বেশ কয়েকজন নামকরা অলিয়া উলিয়ারা এদেশে আসেন। এদেশে এসে ওনারা এই এই বাগেরহাটে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা মসজিদের যে দূরত্ব, হ্যাঁ, এখানে বিভিন্ন মসজিদ আছে, খলিফাতাল ইয়া আপনার সাত গম্বুজ মসজিদ, খান জাহান আলী টম, তারপরে বিবি, হ্যাঁ, তারপরে চুনাখোলা মসজিদ এবং নানা ধরনের মসজিদগুলো এখানে আছে। এবং খান জাহান আলীর মাঝে আলীর মাজারটাও এখানে আছে, খান জাহান আলীর মাজার। তো এই ম্যাপটা এখানে দেওয়া হয়েছে যে এখানে কত দূরে কতটুকু দূরত্বে এক একটা। এটা হচ্ছে মানে ড্রেনেজ সিস্টেম, সে আমলের ড্রেনেজ সিস্টেমটা এই টাইপের ছিল। আর এটা হচ্ছে পিলার, খাম্বা, খাম্বা যেটাকে বলে, পনেরোশো ফিফটিন সেঞ্চুরি।
আর এই যে ই
মানে গৃহস্থালির জিনিসপাতিগুলোই বেশি, যেমন ওই যে আপনার শিলপাটা, ভর্তা টর্তা বানায় যে ওই শিলপাটা, তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার পাথরের তৈরির বাটি, হ্যাঁ।
মশলা বাটে
আবার এখানে আমরা দেখতে পাচ্ছি কি লেখার কাজে ব্যবহৃত তারা যে বিভিন্ন ওইগুলো আছে, স্লেটগুলো আছে, সেই স্লেটগুলো তারা এখানে পাওয়া গেছে। তার মানে ওই পনেরোশো শতকে যত মানুষজন যা ব্যবহার করতো ওই জিনিসগুলোই আর কি ভিতরে এখানে রাখা আছে। আচ্ছা, কথিত আছে যে হজরত খান জাহান, উনি এটা যে ষাটগম্বুজ মসজিদের নির্মাতা, তো উনি কথিত আছে আর কি যে উনি কুমিরের পিঠে চড়ে উনি এখানে এসেছিলেন। এখানে দুটো কুমির ওনার ছিল, একটা হচ্ছে কালো পাহাড়, একটা হচ্ছে ধোলা পাহাড়। তো এটা হচ্ছে কালো পাহাড়। তো আমরা যখন এখান থেকে বের হয়ে যখন নাকি খান জাহান আলী সমাধিতে যাব, তখন আপনারা এটার মহত্বটা আর ভালো করে বুঝবেন। আর ওইখানে আপনারা উপরে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছেন। ওই যে ঢোকার সময় আমরা যে মসজিদগুলো আপনাদেরকে বলেছিলাম যে বিখ্যাত বিখ্যাত মসজিদগুলো বাগেরহাটে আছে, সেই মসজিদের ছবি এবং কত সালে স্থাপিত হয়েছে প্রত্যেকটা এখানে উপরে ছবি দেওয়া আছে জাদুঘরে।
এটা মাটির পাত্রে খাবার সাজিয়ে যে বিভিন্ন ধরনের খাবার নিত, এটা হচ্ছে সেই মানে তাদের থালা দেখেন।
এখন আর তেমন কিছু দেখাবো না বেশি, কারণ সব কিছুই প্রায় একই রকমের।
না, একটা ছোট্ট জিনিস আছে, ছোট্ট একটা জিনিস আছে।
হ্যাঁ, প্রায় সব কিছু একই রকমের, তো এগুলো সিমিলারিটি অনেক বেশি, তো এত কিছু তেমন একটা নিব না। তো সামান্য একটা জিনিস দেখাই।
মানে বাগেরহাট যে এতটা ইতিহাস সমৃদ্ধ একটা জায়গা সেটা বোঝা যায় এই কারণে, কারণ হচ্ছে এই যে যে পাত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ফুলদানি বা ছোট ছোট ইট বা আসবাবপত্র, এগুলো কিন্তু স্থানীয় যে নারী বা শিশুরা এটা তারা হয়তো বা মনের খেয়ালে বা হাঁটতে যেয়ে বা বিভিন্ন কাজ করতে যেয়ে তারা নিজেরা এটা পেয়েছে এবং সেটা তারা জাদুঘরে এখানে এসে এনে জমা দিয়েছে। তার মানে কতটা আনাচে কানাচে ছড়িয়ে আছে এই ইতিহাসের সেই প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো।
দেখেন আমরা মাত্র ষাট গম্বুজের রেপ্লিকা দেখলাম, এখন আমরা চলে যাব ওই ষাট গম্বুজের মসজিদেই।
আসলটাতে না,
ষাটগম্বুজ আসলটাতে যাবো এখন আমরা, বিশাল বড়। চলেন।
মাঝে মধ্যে কি মনে হয় জানো? হ্যাঁ, এই যে ধরো এরকম যদি একটা আমাদের একটা বাগান থাকতো, হ্যাঁ, এবং বাগান সহকারে এরকম যদি বিশাল বড় একটা মহল আমাদের থাকতো, তুমি আর আমি থাকতাম, ভালো লাগতো, তাই না?
কি মনে হয়? হুম,
কিন্তু আফসোস।
এখানে যে যাই করেন না কেন ফুল কিন্তু সম্পূর্ণ তোলা নিষেধ, তো মেনটেন করবেন। ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো ষাট গম্বুজটা কেমন। চলেন একটু দেখি।
ঢোকার আগে একটা দিক নির্দেশনা আপনাকে দেখানো উচিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঐতিহাসিক ঘোড়া দিঘি, ঐতিহাসিক ষাটগম্বুজ মসজিদের পশ্চিম পাশে। এটা আমি শিওর না, বলো যে বাউন্ডারি ওয়ালের ব্যাপারে বলো।
এই যে বাউন্ডারি, এটা পার করে এখন আমরা ভেতরে যাব। দেখেন কত সুন্দর লাগতেছে। আমরা একদম গেটে চলে আসছি, আর ওইখানে একদম ইতিহাস লেখা আছে।
আচ্ছা, এইখানে মসজিদের যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে মসজিদটা পূর্ব পশ্চিম বরাবর ছয় কিলোমিটার এবং উত্তর দক্ষিণ বরাবর আছে টোটাল আড়াই কিলোমিটার। তো এই এত সুন্দর মসজিদটা উনিশশো পঁচাশি সালে আপনার ইউনেস্কো মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। তো মজার বিষয় যেটা, আমরা এটাকে ষাটগম্বুজ মসজিদ বললেও আদতে কিন্তু এটার গম্বুজ কিন্তু সাতটি না, পিলার আছে সাতটি, কিন্তু গম্বুজ হচ্ছে টোটাল একাশিটি। হজরত খান জাহান আলীর পুরো নাম হচ্ছে খানুল আজম উলুগ খান ই জাহান, ঠিক আছে? এবং ওনার প্রকৃতি নাম প্রকৃত নাম যেটা, সেটা হচ্ছে যে উলুগ খান। হ্যাঁ, তো ওনাকে সবাই খান ই জাহান নামেই পরিচিত। এই খুলনায় আপনি যেখানেই যা দেখবেন ওই খান ই জাহানের নামেই আছে, ওনার নামই সবকিছু করা।
খানজাহান,
যেমন একটা রূপসা যে সেতুটা, সেটার নামও খান ই জাহানের নামই করা হয়েছে।
খানজাহান।
উনি পনেরোশো শতকে আসলে মুদ্রা মানে পণ্ডিতগণ ওই মুদ্রা প্রমাণের উপর ভিত্তি করে ওনারা বলেছেন যে ওনারা পনেরোশো শতকে এখানে এসেছিলেন, আর উনি মৃত্যুবরণ এখানেই করেছেন। ওনার সমাধিটাই সামনেই আছে এবং উনি চোদ্দশো উনষাট সাত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন।
চলেন আমরা এখন ভেতরের দিকে যাই। ওয়াও, দেখেন আমরা ভেতরে চলে আসছি।
আসলে স্কুলের বইয়ে অনেকবার পড়েছি, আজ দেখার সৌভাগ্য হলো।
ভিতরে টিকটক করিবেন না, মসজিদের ভিতরে একজনকে একজনকে জড়িয়ে ধরে ছবি তুলবেন না।
আমি ভেতরে যাইতেছি, যেহেতু মসজিদ, আহ এখানে মাথায় কাপড় দিয়ে যেতে বলেছে, আর হচ্ছে আপনার জুতা খুলে যেতে হবে।
আল্লাহর ঘর সকলে পবিত্রতা বজায় রেখে আমরা চলাফেরা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো চলেন।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার
দেখেন এখানে চোদ্দশো চোদ্দশো থেকে সতেরোশো মানে চোদ্দশো শতকের দিকে চিন্তা করেন এখানে নামাজ পড়া হতো, আর কতটা মজবুত এখন পর্যন্ত।
মসজিদ পরিদর্শন করবেন, মাথায় কাপড়।
দেখেন কি বিশাল, সেই সময়ে মনে হয়, আমি জানি না, তবে সেই সময়কার হতে পারে।
ভাই বোনেরা, আপনারা মসজিদের ভিতরে এলোমেলো ভাবে হাঁটাচলা করবেন না এবং বিভিন্ন ভাবভঙ্গিতে ছবি তুলবেন না এবং মসজিদের সাথে।
কি বিশাল গাছ। উঠবে না।
কেন এই যে গাছটা এত বড় গাছ,
খুব ভালো লাগলো এখানে এসে। খুব ঐতিহাসিক একটা জিনিস দেখলাম। আমার বরাবরই ঐতিহাসিক জিনিস খুবই ভালো লাগে, কিন্তু জ্ঞানের ভান্ডার হচ্ছেন উনি।
না না, জ্ঞানের ভান্ডার না আসলে, মানে যতটুকু জানি ইতিহাসকে একটু পছন্দ করি, সেখান থেকে একটু বলা। ভালোই লাগে আসলে, এরকম কোনো প্রত্নতত্ত্ব নিদর্শন দেখলে ভালোই লাগে, তাই না
খুব ভালো লাগে। আর স্যারের জন্য তো আমি সব জায়গায় মোটামুটি,
স্যার?
আমার হাজব্যান্ডের জন্য আমি মোটামুটি সব জায়গায় ঘুরতে পারি এবং এবং অনেক কিছু জানতে পারি, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। Thank you so much.
না, ঘোরাফেরাটাই আসলে এরকম যে আমি আসলে মানে খুলনায় যে স্পেশালি কখনো আসা হয় নাই, কিন্তু কাজের সুবাদে এখানে আমার অবস্থান করা, সেই সুবাদে ষাটগম্বুজ মসজিদটা এত কাছে, প্রায় আমি আমি যেখানে অবস্থান করছি আমার কর্মস্থল থেকে প্রায় ষাট কিলোমিটারের মতো দূরে। তো এত এই ষাট কিলোমিটারের আসবো না, এসে ষাটগম্বুজ মসজিদ দেখবো না, আমি যেহেতু ইতিহাস প্রেমী একটা মানুষ, তো এই জন্য একটু আসা, ঘোরাফেরা করা। আর আস্তে আস্তে একটা জিনিস আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে যেহেতু আটশো নয়শো বছর ধরে এই নগরীটা তৈরি হয়েছে, এখানে আটশো নয়শো বছর ধরে মানুষ যাতায়াত করছে, মানুষ চলাফেরা করছে,
কিন্তু তারপরে অনেক বেশি সুন্দর, পরিবেশগুলো অনেক বেশি সুন্দর।
ঠিক আছে, হ্যাঁ, মানে মানে এটা একটা ফিল করতে করতে আসলাম আর কি, খুব ভালো লাগলো। এবং মানে প্রাগৈতিহাসিক না, কিন্তু মধ্যযুগীয় যে একটা শহর এটা, মানে খুব ভালো লাগে, খুব ভালো লাগছে আর কি।
হচ্ছে ষাটগম্বুজ মসজিদ, আর ওইটা হচ্ছে জাদুঘর। আর এখন আমরা যাব দিঘির দিকে, দেখব দিঘিটা কেমন। বর্তমানে দুই হাজার পঁচিশে এসে দিঘির কি অবস্থান তো দেখব।
দিঘির ব্যাপারে কিছু কিংবদন্তি আছে। দিঘির ব্যাপারটা হচ্ছে এমন যে দিঘির ব্যাপারটা বলা আছে যে খানি জাহান, উনি আসলে পীর আউলিয়া ছিলেন, তো তো উনি মানে কথিত আছে যে ওনার জন্যই মানে দিঘিটি এক রাতে খনন করে, হ্যাঁ, এটা আসলে মানে পীর আউলিয়াদের যে একটা আধ্যাত্মিক একটা ব্যাপার থাকে, যে উনি এক রাতের ভিতরে দিঘিটা খনন করে এই জায়গার মাটিটা ভরাট করে এখানে উনি মসজিদটা উনি নির্মাণ করেছিলেন, এমন একটা কিংবদন্তি আছে। তো এখন আমরা দিঘিটা একটু দেখতে চাই।
আমরা গেট দিয়ে ঢোকার বাম পাশ দিয়ে এসেছিলাম এবং বাম পাশটা দেখে তারপরে এখন দিঘির গেটের দিকে যাব, দেখি দিঘিটা কেমন।
যে দেখেন ষাটগম্বুজ, আর এর ডান পাশেই হইতেছে দিঘি। দিঘি, এই ঘাটে বা দিঘিতে সবাই অজু করতেছে, দেখেন একটু চিন্তা করেন, তখনকার সময় এখানে হয়তোবা অজু করা হতো। হাঁটতে হাঁটতে একটু টায়ার্ড হয়ে গেলাম, একটু বসে নেই। ঘাটে বসা জায়গা। চলে আসলাম আমরা ঘাটে। এই হচ্ছে বিশাল ঘাট এবং এখানে এত সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে, দেখেন। প্রাচীন জিনিস দেখলেই মনটা ভালো হয়ে যায় এবং সেটা যদি থাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মজবুত। আমার সত্যি খুব ভালো লাগছে এখানে এসে এবং সমুদ্র আমাকে খুবই টানে। এটা যদিও সমুদ্র না, কিন্তু বিশাল পানির এরিয়া, আমার খুব ভালো লাগছে।
আসলে খান ই জাহান অথবা খান জাহান, ওনার নামের সাথে উলুক শব্দটা আছে, তার মানে হচ্ছে যে এটা আসলে উজবেকিস্তানের টাইটেল। তো এই যে ষাটগম্বুজ মসজিদটা উনি তৈরি করেছিলেন, এখানে উনি যে শহরটা প্রতিষ্ঠা করেছিলেন সে শহরটা আড়াই কিলোমিটার বা ছয় কিলোমিটার ছিল এমন একটি প্রত্নতত্ত্ব প্রমাণ পাওয়া যায়। তো সেই শহরের মধ্যে উনি যখন নাকি আপনার তৈমুরদের আক্রমণের সময়, হ্যাঁ তৈমুরদের আক্রমণের সময় যখন নাকি বাংলার সুলতান নাসির উদ্দিন শাহ, মানে সুলতান ইলিয়াস শাহের যে বংশধর নাসির উদ্দিন শাহ, তার হয়তো বা আমলে যখন নাকি তৈমুরদের আক্রমণ হয়, তখন হতে পারে যে যুদ্ধে পরাজিত হয়ে বা যুদ্ধে কোনো কিছু একটা হয়ে হতে পারে। তো সুলতান নাসিরউদ্দিন শাহর আমলে উনি বোধহয় গভর্নর ছিলেন বা প্রাদেশিক প্রশাসক ছিলেন, কারণ উনার নামে কোনো মুদ্রা বা খুতবা রচিত হয়নি। তার মানে বোঝাই যাচ্ছে যে উনি একজন প্রাদেশিক শাসক ছিলেন। তো সেই প্রাদেশিক শাসক হিসেবে খান জাহান উনি এই বাগেরহাট শহরটি, মানে সুন্দরবন এলাকাটাকে উনি পরিষ্কার পরিচ্ছন্ন করে শহর প্রতিষ্ঠা করেন। তার পরবর্তীতে উনি এই জায়গাটার নাম দেন খলিফাতাবাদ। আর সেই খলিফাতাবাদে উনি এরকম মসজিদ তৈরি করেন। মসজিদ তৈরি করার পরে হতে পারে উনি জনকল্যাণের জন্য এই দিঘিটি খনন করেন এবং সেই দিঘিটাই এখন ঘোড়া দিঘি নামে পরিচিত।
বদলে নিজের মতো করেই ঘুরেছিল। এখন আমরা আবার একসাথে হয়েছি।
বাবারে পাগল হয়ে তোরা পেদা ফলাইল মতো
এখন আমরা ঘোড়া দিঘির কাছেই আছি। এখন এখানে কিছু সময় কাটিয়ে তারপরে যাব।
চিপসটা লয়া খাই আরো খিদে লেগে গেছে। না,
ভাই। হ্যাঁ, সেবা করো অনেক মানুষের। হ্যাঁ, আলাদা জিনিস, এই জিনিসটা খুবই
এই এদিকটা শর্টকাট বেরোন যায় না পার্কে,
এখন আমরা পুরোটা এই জায়গায় ঘুরে দেখলাম। এখন প্রায় আমাদের যাওয়ার সময় হয়ে গেল। টুকটুক করে তাহলে বের হয়ে যাই। তুমি ড্রেনে পড়ে গেছো পিসিমণি? আচ্ছা
ছাদে পানি জমলে যেন নিচে পড়ে। এই যে
দেখেন, আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। এই যে মসজিদের উপরে পানি যাওয়ার জন্য যে ড্রেন সিস্টেম করা আছে, এটা কিন্তু সেইটা। এখানে কিন্তু প্রত্যেকটার পাশে কিন্তু অনেকগুলো ড্রেন সিস্টেম করা আছে, যেন বৃষ্টির পানি বা যে কোনো পরিষ্কারের পানি এখান দিয়ে পড়তে পারে।
বলো তাড়াতাড়ি চলো, বলো আমরা কুমির দেখতে যাবো। বলো
এখানে কিন্তু দেশি বিদেশি অনেক টুরিস্ট আসে এবং এখানে এসে নামাজও পড়ে। দেখেন,
ওকে,
ফাইনালি আমরা বের হয়ে গেলাম।
মসজিদে ঢোকার সময়, ষাটগম্বুজ মসজিদে ঢোকার সময় এই খানি জাহান, হযরত খানি জাহানের যে উক্তিটা আমরা পেয়েছিলাম, মানে ওনার উক্তিটার সারমর্ম ছিল যে জন্মালে মৃত্যু বরণ করতে হবে। তো ওইখানে আমরা ষাটগম্বুজ মসজিদে ওনার ওখানে গিয়েছিলাম, ওনার নির্মিত মসজিদ। আর এটা হচ্ছে ওনার সমাধিস্থল। এটাকে খান জাহান আলী মাজার বলে। এখানে মোটামুটি এই জায়গাটা বাংলাদেশে বেশ প্রসিদ্ধ, সবাই এই জায়গাটা সম্পর্কে জানে। তো দেখেন কত সুন্দর সমাধি। একজন উনি একজন আউলিয়া, পীর আউলিয়া, প্লাস হচ্ছেন উনি, ওনার ইতিহাস থেকে জানা যায় উনি এই জায়গার প্রাদেশিক গভর্নর হিসেবেও ছিলেন। তো বলা যায় যে এই খলিফাতাবাদের প্রতিষ্ঠাতা বা বর্তমান বাগেরহাটের প্রতিষ্ঠাতা যাই বলেন না কেন, সেই বীরের সমাধিস্থল এখানে।
পিসিমণির বয়স হচ্ছে চার বছর। ওকে নিয়ে আমরা এই সেন্ট মার্টিন গিয়েছি, এই খুলনা ষাটগম্বুজ মসজিদ দেখলাম, আরও বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি। তখনও অনেক ছোট ছিল, আর এখন অনেক বড় হয়ে গেছে। তো আরও বড় হবে, আরও অনেক জায়গায় আমরা একসাথে ঘুরবো। পিসিমণি, তোমার ভালো লাগতেছে? কি খাও? আমি খাও, দেখো খাই দাও। নো, আমি সঠিক জানি না, তারপরেও আমি বলি, এই এই পুকুরটাই মানে খান জাহান আলীর যে দুই দুইটা কুমির ছিল, কালা পাহাড় আর ধলা পাহাড়, তারা নাকি এই এই পুকুরেই ছিল। আর কালা পাহাড় অনেক আগেই মারা গিয়েছে, চোদ্দোশো শতক থেকে চোদ্দোশো পনেরোশো শতক থেকে এখন পর্যন্ত এই কুমিরগুলো ছিল। এবং তার মধ্যে একজন একটা যেটা ছিল ধলা পাহাড়, সে নাকি দুই হাজার চব্বিশ সালে মারা গিয়েছে। কতটুকু সঠিক আমি জানি না, তারপরও যা শুনেছি তাই বললাম। আর কালা পাহাড় যেটা ছিল সেটা অনেক আগেই মারা গিয়েছে। এখন সঠিক কি জানি না, দেখা যাক। দেখেন বিশাল দিঘি।
তুমি কি করতেছো? ভিডিও শুটিং করি।
সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য। আর এখানে আমরা ফুল ফ্যামিলি ঘুরতে এসেছি এবং আর দুইটা ভাই আমাদের সাথে এসেছে। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।